এ কি তবে সবই সত্য? হে আমার চিরভক্ত, আমার চোখের বিজুলি উজ্জ্বল আলোকে, হৃদয়ে তোমার ঝঙ্কার মেঘ ঝলকে, এ কি সত্য? আমার মধুর অধর বধূর নবলাজ সমরক্ত, হে আমার চিরভক্ত, এ কি সত্য? চিরমন্দার ফুটেছে আমার মাঝে কি, চরণে আমার বীণা ঝঙ্কার বাজে কি, এ কি সত্য? নিশির শিশির ঝরে কি আমার হেরিয়া, প্রভাত আলোকে পুলক আমারে ঘেরিয়া, এ কি সত্য? তপ্ত কপোল পরশে অধীর সমীরে মদির মত্ত, হে আমার চিরভক্ত, এ কি সত্য? কালো কেশপাশে দিবস লুকায় আঁধারে, জীবন মরণ বাঁধন বাহুতে বাঁধারে, এ কি সত্য? ভুবন মিলায় মোর অঞ্চল খানিতে, বিশ্ব নীরব মোর কণ্ঠের বাণীতে, এ কি সত্য? ত্রিভুবন লয়ে শুধু আমি আছি, আছে মোর অনুরক্ত, হে আমার চিরভক্ত, এ কি সত্য? তোমার প্রণয় যুগে যুগে মোর লাগিয়া, জগতে জগতে ফিরিতেছিল কি জাগিয়া, এ কি সত্য? আমার বচনে নয়নে অধরে আলোকে, চিরজনমের বিরাম লোভিলে পলকে, এ কি সত্য? মোর সুকুমার ললাট ফলকে লেখা অসীমের তত্ত্ব, হে আমার চিরভক্ত, এ কি সত্য?